আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ভিডিপির মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তাদের জন্য দারুণ সুখবর। মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। তবে আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ করতে হলে যোগ্যতা কি লাগবে এবং উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, প্রশিক্ষণ শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি কাগজপত্র সংগ্রহ করে কোথায় কাগজপত্র জমা দিবেন আনসার ভিডিপির চোদ্দ দিনের মৌলিক প্রশিক্ষণ করতে হলে ভিডিপি মৌলিক প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ যে সকল কাগজপত্র লাগবে, অবশ্যই প্রার্থীর ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষার সনদপত্র প্রয়োজন হবে, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে, নাগরিক সনদপত্র এবং সচল বিকাশ নাম্বার প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি অবশ্যই আনসার ভিডিপির চোদ্দ দিনের মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণার্থীর যোগ্যতা, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি প্রয়োজন হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী মৌলিক প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন। চারিত্রিক ও সামাজিক যোগ্যতা, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার আগ্রহ হতে হবে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। তাহলে আপনি আনসার ভিডিপির চোদ্দ দিনের মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আনসার ভিডিপির চোদ্দ দিনের মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনার ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং নাগরিক সনদপত্র এবং সচল বিকাশ নম্বর, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপির অফিসে জমা দিবেন, তাহলে আপনি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। এখন প্রশ্ন হলো, দুই হাজার পঁচিশ সালের ভিডিপি মৌলিক প্রশিক্ষণ চোদ্দ দিন ব্যাপী কবে শুরু হবে? তো দুই হাজার পঁচিশ সালের ভিডিপি মৌলিক প্রশিক্ষণ চোদ্দ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে প্রথম ধাপ থেকে শুরু করে সপ্তম ধাপ পর্যন্ত। আপনি যে কোনো একটি ধাপে এই প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবেন। তো ক্রমিক নম্বর এক ধাপ প্রথম প্রশিক্ষণ শুরু হলো ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ এবং প্রশিক্ষণ শেষ আট নয় দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। তারপর আছে দ্বিতীয় ধাপ, প্রশিক্ষণ শুরু হলো চোদ্দ নয় দুই হাজার পঁচিশ এবং প্রশিক্ষণ শেষ সাতাশ নয় দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। তারপর আছে তৃতীয় ধাপ, প্রশিক্ষণ শুরু তিরিশ নয় দুই হাজার পঁচিশ এবং প্রশিক্ষণ শেষ তিরিশ দশ দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। তারপর চতুর্থ ধাপ, প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে উনিশ দশ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে এক এগারো দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। পঞ্চম ধাপের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে চার এগারো দুই হাজার পঁচিশ এবং শেষ হবে সতেরো এগারো দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। ষষ্ঠ ধাপের মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে তেইশ এগারো দুই হাজার পঁচিশ এবং শেষ হবে ছয় বারো দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। সপ্তম ধাপের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে নয় বারো দুই হাজার পঁচিশ এবং শেষ হবে বাইশ বারো দুই হাজার পঁচিশ, মেয়াদ চোদ্দ দিন। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, যারা ভিডিপির মৌলিক প্রশিক্ষণ চোদ্দ দিন ব্যাপী এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই প্রথম ধাপ থেকে শুরু করে সপ্তম ধাপের যে কোনো একটি ধাপে আপনি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তো প্রশিক্ষণ করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে তা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং যে কোনো একটি ধাপের প্রশিক্ষণ করতে হলে প্রশিক্ষণ শুরুর পূর্বেই আপনাকে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিকটস্থ উপজেলা বা থানা আনসার ভিডিপি অফিসে জমা দিতে হবে। তাহলে নির্ধারিত সময়ের পূর্বে আপনাকে মেসেজ করে বা ফোন করে জানিয়ে দেওয়া হবে প্রশিক্ষণ কোথায় এবং কোন স্থানে অনুষ্ঠিত হবে। তবে এই প্রশিক্ষণটি প্রত্যেকের ইউনিয়ন ব্যাপী হয়ে থাকে। যে কোনো ইউনিয়নের একটি নির্ধারিত স্থানে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। মৌলিক প্রশিক্ষণ আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের চোদ্দ দিন ব্যাপী অনুষ্ঠিত হবে।